লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলিহি। সাদাকাল্লাহুল আযীম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাননীয় মহাতারাম শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রবৃন্দগণ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমি হচ্ছি পরিচিত। আমি কি? আমি ছাত্রদের কাছে, ছাত্রীদের কাছে, শিক্ষকদের কাছে আমি পরিচিত, অপরিচিত নয়। এই নবোদয় শিশু একাডেমি যতদিন থাকবে আর এই নবোদয়ের শিক্ষক যিনি প্রিন্সিপাল, তিনার নাম ততদিন থাকবে বলুন সুবহানাল্লাহ।
তা যাবতীয় প্রশংসা আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য, যিনি অব্যয় ওয়াহদাহু লা শারীক। এই বাচ্চারা চাচা না বাপ, হ্যাঁ দু চার কথা বলি ইনশাআল্লাহ। তাহলে যাবতীয় প্রশংসা আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য, যিনি অক্ষয় অব্যয় ওয়াহদাহু লা শারীক। তাকে আছি। যাবতীয় প্রশংসা আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য, যিনি অক্ষয় অব্যয় লা শারীক। তারপরে পরে আমার নবী অর্থাৎ সারাকুল কায়নাতের নবী আকাই নামদার হাবিবে কিরদেগার আহমেদ মুখতার আমিনার লাল মরুর দুলাল মক্কার প্রস্ফুটিত ফুল মদিনার তাজ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বা হামদ বর্ষিত করুন, আমিন। তাহলে আজকে এই অনুষ্ঠান ইসলামিক আলোচনা কোন উদ্দেশ্যে? তাহলে একটা উদ্দেশ্য কিছু আছে। তবে অনেক প্রতিষ্ঠান যোগাযোগ বা যাতায়াত আমার আছে। আমি চার থেকে পাঁচটা প্রতিষ্ঠানের সাথে জড়িত। কয়টা? চার থেকে পাঁচটা প্রতিষ্ঠানের সাথে জড়িত। তবে যতগুলো প্রতিষ্ঠানের সাথে জড়িত তার মধ্যে দেখি নবোদয় শিশু একাডেমি ইসলামিক ধার্মিক সব বিষয় নিয়ে যে কোনো কাজ যখন ইনি করতে যান তখন আল্লাহর উদ্দেশ্য কাজ নিয়ে শুরু করে বলুন সুবহানাল্লাহ। তাহলে যে কোনো কাজ করে আর সেই কাজের প্রথমেই ইনি শুরু করেন আল্লাহকে স্মরণ রেখে বা আল্লাহর হস্তে। এটা বরকত। আজকে স্কুল এত বড় হয়েছে আল্লাহ করেছেন, এনাদের মেহনত দেনওয়ালাকে আল্লাহ। এই ইতিহাস, এই স্কুলের ইতিহাস, এই জমিন কিনা থেকে পর্যন্ত যত তলাই বিল্ডিং হোক, এই ইতিহাস কিন্তু আমার জানা থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই প্রতিষ্ঠানকে আরো উচ্চ মাকামে নিয়ে যাক। খুব খুশি হই, খুব আনন্দ হই, যেখানে যাই আন্দোলন বা বলি যে আমার নবোদয় শিশু একাডেমি মাড়গ্রাম রোড, এই প্রতিষ্ঠানটা আমাদের, আমার আর আমাদের। তাহলে এই আমাদের শব্দটা ব্যবহার করলে সকলেই খুশি। অভিভাবক যিনারা আসবেন, যদি মনে করেন যে এটা স্কুলটা আমাদের, এটা খুব খুশির বিষয়। আর স্যার যদি বলেন না স্কুলটা আমার, এখানে কথার মানে মতলব দুরকম হয়ে যাবে। ইনি যখন বললেন এই স্কুল প্রতিষ্ঠান আল্লাহ আমাকে করিয়েছেন, এই প্রতিষ্ঠান আপনাদেরও দায়িত্ব, আল্লাহ পাক এখানে খুশি হবে। তাহলে বলার মাধ্যমে আল্লাহ খুশি হন, আর বলার মাধ্যমে আল্লাহ নারাজ হন। আমরা যখন খাবার খাই তখন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ কিছুই বলি না, খাই, তখন শয়তান খুশি হয়। কে খুশি হয়? শয়তান খুশি হয়। আর যখন বিসমিল্লাহ বলে খাই তখন শয়তান নারাজ হয়ে যায়। আমার এখানে খেলা হলো না। আমি সূরা তিন থেকে পড়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এরই ব্যাখ্যা করে ইনশাআল্লাহ দু চার কথা বাচ্চাদের সামনে, বাচ্চাদের অত গভীর নয় জি, তবে শিক্ষা দেওয়াটা কর্তব্য মনে করি। যদি আল্লাহ পাক কিছুটা স্মরণে রাখে সেটা ইস্তেমাল বা ব্যবহার করলে এটা কাজে লাগবে। তাহলে লাকাদ খালাকনাল ইনসানা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলেন আমি ইনসানকে মনোপত করে আমি সৃষ্টি করেছি। আহসান মানে সুন্দর। তাহলে সুন্দর কয়েকটা জিনিসকে বোঝায়। এই নবোদয় শিশু একাডেমি বাহার থেকে দেখা যায় খুব সুন্দর, এ একটা হচ্ছে বিষয়। আর যখন এই নবোদয়ের কোনো অভিভাবক আসে বাচ্চা দেখতে বা বাচ্চা রাখতে, যখন টিচারদের সঙ্গে বা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে যখন মিলে বা কথাবার্তা বলে, তখন অনেকে বলে যে এনাদের ব্যবহার ভালো নয়। তাহলে ওপর দেখে তার ভালো ফায়সালা করা যাবে না। তাহলে সুন্দর চেহারা দেখে আর বিশ্লেষণ করা যাবে না যে লোকটা ভালো। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ওই মানুষটাই ভালো যার আমল আছে, ওই মানুষটাই ভালো যার সৎ চরিত্র আছে, ওই মানুষটাই ভালো যে আল্লাহর রাস্তায় চলে, ওই মানুষটাই ভালো যে নবী মুস্তাফা রাস্তা নবী মুস্তাফা রাস্তায় পদার্পণ করে এবং তার রাস্তা দিয়ে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম পথে চলে, সেই মানুষটাই ভালো। ওই মানুষটাই ভালো যার আখলাক ভালো, ওই মানুষটাই ভালো যার চলন ভালো, ওই মানুষটাই ভালো যার সব বিষয় দিয়ে ভালো। এর নাম হচ্ছে হাসান, চেহারার নাম নয়। তাহলে হযরত বেলাল হাবশী যত সাহাবা এসেছেন, যত সাহাবা এসেছেন সবচেয়ে কালো কুৎসিত, আমি তো একরকম কালো, তার থেকেও কালো। আমি কালো না কালো নয়? আমি কালো তো, তাহলে আমার থেকেও হযরত বেলাল হাবশী আরো কালো। আর এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম জান্নাতে যাবে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম জান্নাতে কে যাবে? হযরত বেলাল। আচ্ছা, এমন একটা ওয়াক্তের নামাজ আছে, তিন ওয়াক্তের নামাজে চারবার আত্তাহিয়াত পড়তে হয়। কোন নামাজ জানা আছে বাচ্চারা? মাগরিবের নামাজ কয় কয়? এই বাচ্চারা বলো কয় ওয়াক্ত? মাগরিবের ফরজ নামাজ কয় ওয়াক্ত? আত্তাহিয়াত কবার? চারবার হয় না তিনবার হয় না দুবার হয়? জানা আছে? জানা নাই। আজকে আমাকে চারবার পড়তে হচ্ছে, মশলাটা বলে দেই সুবিধা হবে। তিন রেখাতের নামাজ ফরজ কয় রেখাত? তিন রেখাত। আমি চতুর্থ রেখাতে গেলাম, আমি রুকু সেজদা পাইনি। তাহলে উনি বসে হাতে হাতে পড়বেন ইমাম, আমি বসে গেলাম, একবার হাতে হাতে পড়লাম, এক রেখাত আমার পূরণ হয়নি। রুকু সেজদা না পাওয়া পর্যন্ত রেখাত কিন্তু পূর্ণ হলো না। তারপরে ইমাম উঠলেন, দু রেখাতে কি করলেন? তিন রেখাতে, ওনার তিন রেখাত হচ্ছে, তিন রেখাতে আবার বসলেন, আমাকেও বসতে হলো, হাতে হাতে পড়তে হলো। তাহলে আমার কয় রেখাত হলো? এক রেখাত।
আত্তাহিয়াত কবার হলো? দুবার। এবারে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিলেন, আমি উঠলাম, সূরা ফাতিহার একটা সূরা পড়লাম, আমার কয় রেখাত হলো? দুই রেখাত। আত্তাহিয়াত পড়লাম। এবারে আবার উঠলাম, আবার সূরা পড়লাম, সূরা পড়ে আত্তাহিয়াত আবার পড়লাম, তাহলে তিন চারবার আত্তাহিয়াত হয়। তাহলে আমি আয়াত পড়ে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনা, সুম্মা রাদাদনা। আমি উৎকৃষ্ট, আমি এত উৎকৃষ্টভাবে আমার ইনসানকে তৈরি করেছি। তাহলে ইনসান আবু বকর, ইনসান আবু জেহেল, ইনসান ওমর, ইনসান সাইবা, ইনসান আসমান গনি, ইনসান আবু লাহাব। তাহলে আবু লাহাবের আরে সাহাবায়ে কেরামের চলনটা কি এক? এক। তাহলে ইনসান, তাহলে ইনসান শুধু হলে হবে না। তাহলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনা। আবার ওই মানুষটাই, এই মৌলবিটাই, এই সফি মৌলবি আসফালা সাফিলিন, যখন আমি দ্বীন ইসলাম আইন কানুন বিধান জায়েজ নাজায়েজ হারাম হালাল কিছু দেখব না, আল্লাহর ইবাদত বান্দেগি করব না, তখন আমি আসফালা সাফিলিন, আমি নিকৃষ্ট হয়ে গেলাম। কি হয়ে গেলাম? আমার কোনো মূল্য থাকলো না। তাহলে আমাদেরকে চলতে গেলে ভালো পথের অগ্রগামী হতে হবে। তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম পথে চলতে গেলে আমাদেরকে যিনারা এই পূর্বপুরুষ চলে গেছেন, সালেহিন, সিদ্দিকিন, তাবে তাবিন, এখন নবী নেই, এখন সাহাবাও নেই, তাহলে এখন কাদেরকে অনুসরণ করবে, কাদেরকে অনুকরণ করে চলবে? তাহলে আমাদেরকে অনুকরণ অনুসরণ করে চলতে হবে। তাহলে যিনারা এই রাস্তায় আছেন, ইসলামিক ধারাবাহিকে যিনারা আছেন, সেই তাদের কথা মতো তাদেরকে অনুসরণ করে চলতে হবে, তবে সাকসেস হতে পারবো, না তো হতে পারবো না। তাহলে বাচ্চারা আমরা এসে লেখাপড়া করতে, কি করতে, কেন? উদ্দেশ্য আছে, কোনো না কোনো উদ্দেশ্য পিতামাতার আছে। আমার ছেলে বা মেয়েদেরকে আমি স্কুলে দিয়েছি পড়তে, আমার ছেলেরা শিক্ষায় শিক্ষিত হবে, দীক্ষায় দীক্ষিত হবে, তাহলে ভবিষ্যৎ তাদের অন্ধকার থেকে আলোতে আনার জন্য পিতামাতা প্রতিষ্ঠানে দিয়েছে বা শিক্ষা কেন্দ্রে দিয়েছে। তাহলে যদি এই শিক্ষা অর্জন করে যদি সেই ফলাফল যদি না করতে পারি, সেই রেজাল্ট যদি না করতে পারি, তাহলে আসফালা সাফিলিন। চাকরি পেলাম, পিতামাতাকে দেখলাম না, চাকরি পেলাম, গুরুজনদের সম্মান করতে জানলাম না, চাকরি পেলাম, বড়দের সম্মান করতে জানলাম না, চাকরি পেলাম, বাচ্চাদেরকে স্নেহ ভালোবাসা দিতে শিখলাম না, চাকরি পেলাম, সমাজ বিরোধী কাজ করলাম, চাকরি পেলাম, আমি ইসলাম বিরোধী কাজ করলাম, আমি আসফালা সাফিলিন। ইনসানিয়াত এর ভিতরে আও। তাহলে মুসলমান মানুষ হলেই যে তার ঈমান থাকবে এর কোনো গ্যারান্টি নেই। তাহলে চলাতে বলাতে সব কিছু বিষয় বস্তু ঠিক করে যদি চলতে পারি, তাহলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনা, তাহলে উৎকৃষ্ট হবে। যদি চলতে পারি, সকলকে নিয়ে নিয়ে চলতে পারি, ভালোবাসতে জানি, যার যেটা হক তাকে আদায় করে দিতে পারি, তাহলে উৎকৃষ্ট হব। আর যদি হক বেহক করে দেই, তাহলে নিকৃষ্ট হয়ে যাব, আসফালা সাফিলিন। তাহলে আমরা আসফালা সাফিলের দিকে যাব না উৎকৃষ্ট দিকে যাব? কোন দিকে যাব? ফলো করতে হবে বড় হওয়ার পর। যে একদিন মাওলানা শফিউল সাহেব আমাদেরকে কিছুদিন পড়িয়েছিলেন, উনি এই বক্তব্য।
করেছিলেন যে উনি আগে জান্নাতে যাবেন। একটা বিষয় এসেছিল, ইশকে ইশকে মাতোয়ারা বলা হয়, প্রেম ভালোবাসা। যেমন এই নবোদয়ের যিনি প্রিন্সিপাল ডাকলে হাজির হয়ে যায় যে কোনো বিষয়ে, তাহলে একটা প্রেম ভালোবাসা আছে বলে ডাকলে হাজির হয়ে যায়, যতই কাজ থাক, শত কাজ ছেড়েও হাজির হয়ে যায়। তাহলে এইরকম কয়েকটা প্রতিষ্ঠান আছে যেখানেই ডাকে সেখানেই চলে যায়, শত কাজ থাকলেও চলে যায়। এর নাম হচ্ছে প্রেম ভালোবাসা মহব্বত। আর এইটাই কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের দিনের বদলা পাওয়া যাবে। আর যদি মনে করছি না গেলে লাভ আছে, তাহলে কিন্তু গোল হয়ে যাবে, একটাও রেজাল্ট আসবে না, সব গোল হয়ে যাবে। নিঃস্বার্থে যখনই আল্লাহর রাস্তায় কাজ করবে তখন নিঃস্বার্থে কাজ করবে। কি স্বার্থে? নিঃস্বার্থে, কোনো স্বার্থ থাকবে না, তাহলে এটা আল্লাহ রাজি হবে। আর যদি এই স্বার্থ নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু সব বেকার হয়ে যাবে। তাই আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন কথা আলোচনা হলো, এই কথা আলোচনা হতে হতে প্রেমের আবেগে, প্রেমের আবেগে হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের সিতারা যতগুলো আছে, আসমানের সিতারা যতগুলো আছে, আপনার উম্মতে মুহাম্মদি যত আছে, একজনের নেকি যদি একটাই পাল্লায় চাপিয়ে দেওয়া যায়, আর সারা মুমিন মুসলমানের নেকি যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া যায়, তাহলে এমন একজন আপনার সাহাবা আছে, ওই সাহাবার নেকিটা বেশি হবে। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ওই সাহাবা হযরত আবু বকরের আগে কি জান্নাতে যেতে পারবো? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, তুমি আবু বকরের আগে জান্নাতে যাবে। আবার আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের সিতারা যত আছে সেই সিতারাকে যদি এক পাল্লায় চাপানো যায়, দ্বিতীয় সাহাবা হযরতে উমর আজমের পাল্লায় যদি চাপানো যায়, নেকিকে বেশি ভারী হয়ে যাবে।
আমি কি সেই আবু আমি কি সেই উমর আজমের আগে জান্নাতে যেতে পারবো? আল্লাহর নবী বলেন হ্যাঁ, আগে জান্নাতে যাবে। বলি ইয়া রাসূলুল্লাহ, হযরত উসমানের গনি শুনলাম উনি প্রতিটা কদমে প্রতিটা কদমে একটা করে বান্দি আজাদ, একটা করে গোলাম আজাদ করেছেন, ওনার নাকি পাহাড় সমতুল্য। আমি কি হযরত ওসমানে গনির আগে জান্নাতে যেতে পারবো? বলে হ্যাঁ পারবে। বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে কি জান্নাতে যাব? বলে হ্যাঁ যাবে। বলে আমি কি আপনার আগে জান্নাতে যাব? বলে হ্যাঁ আমার আগে জান্নাতে যাবে। যখন তিনার দিমাগ ফিরে আসলো তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি, আপনার পদতলে পিতামাতা কুরবান হয়ে যাক, আমি আমি হযরত বেলাল বেয়াদবি করে দিয়েছি, আমি আপনার আগে জান্নাতে যেতে পারি না, মাফ করবেন। বলে বেলাল শোনো, আল্লাহর নবীর জবানে যেটা বার হয়ে যায় এই জবান কোনোদিন চেঞ্জ হয় না। আমি ঘোড়ার পিঠে যাব আর তুমি আমার লাগাম ধরে জান্নাতে যাবে। তাহলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর, এখানে চেহারার রঙের বর্ণনা করানো যায় নাই, এখানে বর্ণনা করানো হয়েছে তার আমল, তার আখলাক, তার চরিত্রের বর্ণনা করানো হয়েছে। তাহলে হযরত বেলালের যে আখলাক, হযরত বেলালের যে চলা বলা খাওয়া, এটাই হলো সৌন্দর্য। এর নাম হচ্ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। তাজা আমি ইনশাআল্লাহ এখানে আমার বক্তব্য ইতি করছি। আরো দু তিনজন স্টাফ বা বাহিরাগত আছেন এবং ওনারাও কিছু বলবেন। আর আমি তো পরিচিত, যখন ইচ্ছা তখন তো আসি স্কুলে, আমার জন্য বড় গেট খোলাই থাকে, বাধা বিঘ্ন নাই। রাত বারোটায় বাকি আর দিন বারোটায় বাকি। তাজা ভাষা ও বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আমা আলাইনা ইল্লাল বালাগুন। আল্লাহুম্মা।